দেশ জুড়ে ইন্ডিগোর ফ্লাইট বিপর্যয়ের জেরে হাজার হাজার যাত্রী গত কয়েকদিন ধরে চরম ভোগান্তির শিকার হয়েছেন। হঠাৎ করে শতাধিক ফ্লাইট বাতিল ও দেরিতে ছাড়ায় বিভিন্ন বিমানবন্দরে বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয়। আটকে পড়েন বহু যাত্রী। কেউ অফিসের কাজে, কেউ আবার জরুরি চিকিৎসার জন্য যাত্রা করেছিলেন। ইন্ডিগোর এই কার্যকরী ব্যর্থতার পর বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে এগিয়ে এসেছেন কেন্দ্রীয় সরকার। এয়ারলাইন্সের হঠাৎ অচল অবস্থা কেন তৈরি হলো, ফ্লাইট বাতিলের প্রকৃত কারণ কি এবং যাত্রীদের ভোগান্তি রোধে কি পদক্ষেপ নেওয়া হয়েছিল, এসব জানতে কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রণালয়ের তদন্তের নির্দেশ দিয়েছেন। সরকারি সূত্রে জানা গেছে, দ্রুত রিপোর্ট তলব করা হয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষের কাছ থেকে। পাশাপাশি ডিজিসিএও ঘটনাটি কারণ খতিয়ে দেখেছেন। যাত্রীদের অভিযোগ, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও যথাযথ পরিষেবা বা তথ্য পাননি তারা। অনেকেই ক্ষোভ উগরে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। ইন্ডিগো সংস্থার তরফে জানানো হয়েছে, অভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে সাময়িক অচল অবস্থা তৈরি হয়েছিল এবং পরিস্থিতি স্বাভাবিক করতে জরুরি পদক্ষেপ নেওয়া হচ্ছে। তদন্তের রিপোর্ট হাতে এলে সংস্থা ও দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্র। Bureau report, Tripura TV.